একটা সতীন মুন্ডি টানছে না, ওর সতীনকে দেখছে তো কুচলা মানে ওরকে যখন দেখছে তখন ও পা দিয়ে কুচলেছে, ওকে দেখে তখন মুখ টানছে, সবসময় করছে। এক সতীন করেছে কি আর এক সতীনের থালিতে ছাত্তু সেনা খেয়ে এলেছে। তা আর এক সতীন কয়েছে, মাগি তুই হার থালিতে ছাত্তু সেনা খালি, তোর থালিতে আমি গু সেনা খাবো, রাগের চোটে কয়েছে। তো সতীন এমন সতীনের ঝালাস ভাই, পৃথিবীতে সতীনের মতন ঝালাস আর কিছু নাই। ওই মাইয়া লোকেরা গীত গাহে আর কহে, গীতের ছলে কহে, হা গো টোলা হা গো পড়োশি কেমন সতীনের ঝালাস গো। তো আর একটা মেয়ে লোক ফের কয়েছে, যেমনি বাহে কাঠের আগুন তেমনি সতীনের ঝালাস গো। যেমন কাঠের আগুন দগদগ করে জ্বলে, ওরকম সতীনের ঝালাস, এত ঝালাস। আয়েশা বলছে, নবী গো সব সময় খালি খাদিজা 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 কেন করছেন? সব সময় খাদিজা খাদিজা কেন করছেন নবী গো? আল্লাহর নবী বললেন, আয়েশা, আমার তেরোটা স্ত্রী, তেরোটা আমার স্ত্রীর আয়েশা, কিন্তু আল্লাহ পাক খাদিজার মতন স্ত্রী আল্লাহ আমাকে এখন পর্যন্ত একটাও দান করে নাই। তোমরা আমার সুখের বন্ধু, সুখের সাথীরে আয়েশা, আমার খাদিজা ছিল আমার দুঃখের বন্ধু, দুঃখের সাথী। আমার খাদিজা আমার দুঃখের সাথী ছিল, আমার দুঃখের বন্ধু ছিল আমার খাদিজা। যখন মক্কা নগরীতে আমার আশ্রয়দাতা কেউ ছিল না, আমার আশ্রয়দাতা কেউ ছিল না, তখন আমার খাদিজা আমার ঢাল হয়েছিল। আমার খাদিজা আমাকে দেখত, আমার খাদিজা আমার ঢাল হয়েছিল রে খাদিজা। আয়েশা ভাইরা আমার, আয়েশা কত আল্লাহর মানে খাদিজা আল্লাহর নবীকে কত ভালোবাসতেন। আল্লাহর নবী যখন তাবলীগ করতে যেতেন, আল্লাহর নবী আয়েশাকে বললেন, আয়েশা, যখন রাত্রিবেলা আমি দিনের দাওয়াত দিতে যেতাম, যখন তাবলীগ করতে যেতাম, রাত্রি দুটার সময়, তিনটার সময়, আড়াইটার সময়, একটার সময় যখন রাত্রিবেলা ফিরে আসতাম, আসার পরে আমি গেটের কাছে যাইয়া গেটটাতে খালি একটা ঠোকা মারতাম, খাদিজা। একবার খালি খাদিজা যখন বলবো, চট করে গেট খুলে দিল খাদিজা, আর আমি পাটাম করে ঘরে ঢুকে গেলাম। আর খাদিজা সাড়াত করে গেট লাগিয়ে হুড়কা লাগিয়ে দিল পাটাম করে, আমাকে ঘরের মধ্যে করে নিল। কোনোদিন দেরি করতো না, আমাকে দুইবার হাঁক মারতে হতো না, একটা হাঁকে গেট খুলে দিত।
আমি দেখতে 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 দুদিন চার দিন দশ দিন বিশ দিন এক মাস দুই মাস এক বছর দুই বছর দেখতে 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 আমি একদিন খাদিজাকে জিজ্ঞাসা করলাম, এরে খাদিজা, তুমি কি রাত্রি বেলায় ঘুমাও না? তুমি কি বিছানাতে শুয়ে থাকো না রে খাদিজা? যে যখনই আমি এসে একবার খাদিজা বলে খালি ডাক দিই, গেটটা তুমি পাটাম করে খুলে দাও খাদিজা। আমার খাদিজা গেটটা খুলে দিয়ে দাঁড়ায়। আমি যখন খাদিজাকে বললাম, কি ব্যাপার খাদিজা, তুমি কি ঘুমাও না? আমার খাদিজা বলতো, স্বামী গো, আপনি যখন দিনের দাওয়াত দিতে চলে যান স্বামী, আপনার পায়ে পায়ে দুশ্মন, পায়ে পায়ে সূত্র, আপনার বাড়ির প্রতিবেশী আপনার সূত্র। আপনি রাত্রিবেলা যখন তাবলিগ করে বাড়ি আসবেন স্বামী, আমি রাত্রে কেবলখানা বন্ধ করে বিছানায় শুয়ে যাব, ল্যাপকাতা দিয়ে মুখ ঢেকে নিব, আমাকে ঘুম চলে আসবে স্বামী গো। আপনি গেটে এসে খালি বাড়ি মারবেন, খাদিজা খাদিজা বলে ডাক দিবেন, আমার ঘুম ভাঙতে বিছানা থেকে উঠতে কেবাড় খুলতে তব তড়িক হয়তো আপনাকে শত্রুর দলেরা গুন্ডারা আপনার দুশ্মনেরা আপনাকে ধরে ফেলবে, আপনাকে হয়তো আপনার জীবনটা নিয়ে নিবে। এই জন্য রাত্রিবেলা আমি বিছানায় ঘুমাই না স্বামী গো। সারা রাত্রে আমি ঘরে পিঠ লাগিয়ে কেবল বন্ধ করা পিঠটা লাগিয়ে দাঁড়িয়ে থাকি গো স্বামী। যখন আমাকে ঘুম আসতে লাগে স্বামী গো, যখন আমি আর ঘুম থামতে পারি না, নিন্দ চলে আসে, আমি একটা পাকে ছেড়ে নি, একটা পায়ের ভরে দাঁড়িয়ে থাকি গো স্বামী। আমার পাটা যখন ব্যথা করতে লাগে তখন ঘুম আমার ভেঙে যায়। আবার যখন আমার এই পাটা ব্যথা করতে লাগে, আবার এই পাটাকে নামিয়ে দিই, এটা পাকে ছেড়ে নি, এই পায়ের ভারে দাঁড়িয়ে থাকি, আমাকে ঘুম আসে না।
এইভাবে সারা রাত দাঁড়িয়ে থাকি, যখন আপনি আসেন আপনার পায়ের শব্দ যখন পাই, পায়ের আওয়াজটা যখন আমি পাই, তখন আমি বুঝতে পারি আমার স্বামী চলে আসলো। আপনি যখন একবার ঠকা মারেন যে খাদিজা, আমি চট করে গেটখানা খুলে দিই, কেওয়াড় খুলে দিই, আপনাকে ঘরের মধ্যে আমি টেনে নিই, যেন দুশ্মনীরা মুখা না পায়, দুশ্মনীরা আপনাকে ধরতে না পারে, কেউ জানতে না পারে মোহাম্মদ কত রাত্রে বাড়ি আসছে, কোন টাইমে বাড়ি আসছে, কেউ যেন জানতে না পারে। আমাকে আমার খাদিজা এইভাবে ঘরে নিতে রয়েছে। আজকে তোমরা আমার সুখের বন্ধু, সুখের সাথী, কিন্তু আমার খাদিজা ছিল আমার দুঃখের সাথী, দুঃখের বন্ধু। দুঃখের সময় আমার কত কাজ দিয়েছে আমার খাদিজা। আল্লাহর নবীর মানে কথা শুনে আয়েশা আল্লাহর নবীকে বললেন, নবী গো, আমার ভুল আছে, আমাকে ক্ষমা করে দেন, আমি আর জীবনে বলবো না। আমি জানি না যে এত মানে খাদিজার গুণ আছে যে আপনি গুণ বর্ণনা করলেন, সুবহানাল্লাহ। তো মায়েরা আমার বোনেরা ভালো করে শুনালেন, খাদিজার মতন বনে যান, স্বামীকে ভালোবাসতে শিখেন, স্বামীর সেবা করেন, স্বামীর তাবেদারি করেন, স্বামীর খিদমত করেন, স্বামীকে ভালোবাসতে শিখেন, স্বামীকে সান্ত্বনা দেন, স্বামীকে মানে বুঝান দেন, স্বামীর সঙ্গে ভালো ব্যবহার করেন, মানে সন্তুষ্ট রাখেন সব সময়। বুঝতে পারলেন? আল্লাহর নবী যখন গারে হিরা থেকে যখন ওই জিবরাইল যখন ওকে চেপে ধরেছিল, আল্লাহর নবী কাঁপতে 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 বাড়ি চলে এসেছে। বাড়ি এসে যখন নবীজি বলেন, খাদিজা, ঠান্ডাতে মর যাই জান চালিয়া, উড়াও চাদর যাই রে জীবন জ্বরের জ্বালাতে, ফুরকানে হামিদ নাজল হলো জিবরাইল দাঁড়াতে। আল্লাহর নবী শুয়ে গেলেন, চাদর দিয়া মুখ ঢেকে নিলেন, কমল দিয়ে মুখ ঢেকে শুয়েছেন। খাদিজা উম্মুল মুমিনিন হযরত খাদিজা আল্লাহর নবীর পাশে বসে গেলেন, আল্লাহর নবীকে চেপে ধরে আছেন, আল্লাহর নবীকে চেপে পাশে বসে ধরে আছেন। আল্লাহর নবী সমস্ত কথা খাদিজার সামনে খুলা খুলা বলতেন রে ভাই।
কোথায় গেল, কি খেলো, কি হলো, কি ঘটলো, কি হয়েছে, সমস্ত কথা, কোথায় কি দেখলো, কোথায় কি হয়েছে, কি হয়েছে, সমস্ত কথাগুলো দেখে আল্লাহর নবী খাদিজাকে বলতেন। খাদিজা তখন ওকে সান্ত্বনা দিতেন, সন্তুষ্ট করতেন, আর খাদিজা তখন তাকে বুঝাতেন। আল্লাহর নবী বলছে, খাদিজা আমি মনে হয় আর জীবনে বাঁচব না রে, এরকম একটা লোক, ভয়ানক লোক, খুব তাগড়া লোক, শক্তিশালী লোক আমাকে এসে বলছে ইকরা, তুমি পড়ো। আমি বললাম যে আমি পড়তে জানি না। আমাকে এমন করে সিনাতে চেপে ধরেছে যে আমার ডরে ডরে আপনা আপনি আমি পড়তে লেগেছি। তো খাদিজা মনে হয় আমি আর বাঁচব না। খাদিজা সান্ত্বনা দিচ্ছে, সন্তুষ্ট করছে, কি বলে, স্বামী গো, আপনি কোনোদিন কোন লোকের সামনে মিথ্যা কথা বলেন না, আপনি আমানতের খিয়ানত করেন না, আপনি কোন লোককে চড় থাপড় মারেন না, আপনি বেমারি মানে বেমারি লোককে দেখতে যান, আপনি অচল লোককে দেখতে যান, আপনি মানে মেহমানের মেহমানদারি করান, ফকির মিসকিনকে সাহায্য করেন, গরিব দুঃখীকে সাহায্য করেন। আপনি এত বড় আলামিন আমানতদার লোক, এত সুন্দর মানুষ, আপনার কোনো ভয় নাই, আপনি চিন্তা করবেন না। সান্ত্বনা দিছে, বুঝান দিছে। তো ভাই যেখান থেকে আসবেন, স্ত্রী যদি মনের মতন হয় তো সব কথা বলা যাবে, আর স্ত্রীটা যদি মনের মতন না হয় তো বলা যাবে যে ভাই নাকি? ও যদি আপনাকে বুঝান দিতে না পারে, সন্তুষ্ট করতে না পারে, সান্ত্বনা দিতে না পারে, ওই জ্ঞানটা যদি ওর না থাকে তো ওকে যে বলবেন? হ্যাঁ, ও কবে কি তুমি এগুলা বকছো জি, কইবে না স্ত্রীটা? হ্যাঁ, তো ওইরকম ভাই মনের মতন স্ত্রী লাগবে রে ভাই, কলজা ভরা স্ত্রী লাগবে, তাহলে তো মন শান্তি থাকবে। কোথায় কি খেলেন, কোথায় গেলেন, কোথায় কি দেখলেন, কি করলেন না করলেন, সব কথা স্ত্রীটাকে বলা যাবে। আর যদি মনের মতন স্ত্রী না হয় তো সব কথা কি বলা যাবে? হ্যাঁ, বলা যাবে না। হার স্ত্রী হাঁকে একদিন কয়েছে, হাজি সবাই স্ত্রীর সামনে মনের কথা, অন্তরের কথা, দেলের কথা কয়েছে, তুমি একদিনও কহ না। আমি হারে পাগলি, যেগুলা কথা কয়েছে এগুলো সব মনেরই কথা রে, চালাচুলি করছে এগুলো তো ভিতর থেকে বাড়ি আসে, তাহলে তো কয়েছি কয়েছে এগুলা মনের কথা জি। আমি কোন গালা মনের কথা রে? তো মনের কথা বলবেন যদি আপনি সন্তুষ্ট করতে পারে, আপনাকে সান্ত্বনা দিতে পারে, তাহলে তো বলবেন। তো স্ত্রীর ওরকম জ্ঞান লাগবে ভাই। আর যদি বিনা জ্ঞানের বেটি ছেলেকে বিয়ে শাদী করে তো ঝামেলা হবে না। ওই একজনা বিয়ে করে এলে এক মোটা হুসনিকে, তো মোটা হুসনি বেটি ছেলেকে বিয়ে করে নিয়েছে, কয়ে যাহারে ওকে ব্যাসর ঘর দিয়েছে সেদিন সোহাগ রে ফার্স্টটি। তো ওই দিন ওকে দেখা সাক্ষাৎ হয়েছে, তো ভালো মন্দ গল্প কর। তো এই বোকা ফার্স্টে দিনই কয়েছে, আরে তোকে তো বিয়ে করে নিয়ে এলু, তো আজ থেকে তোর আমি কে হইনু কহ তো।
তোর স্ত্রীটা কইছে আমি জানি না জি, আমি জানি না। কইছে পাগলি কহা তোর কে হনু কহা? কইছে মামু হইলা না। লোকটা কইছে এই তো শালা একবারে আধ পাগলির ঘরের আধ পাগলি রে, আর বুদ্ধি নাই রে। আ কহ তো ওকে মোহর দিয়া বিয়ে করে লে স্যার, কইছে মামু হইলে না আমার। হ্যাঁ তো ওইগুলা মোটা হুসকে লিয়া ঝামেলা হবে না যে ভাই। হ্যাঁ ও মানুষকে যেমন হেকড়া তেমন হেকড়ি, যেমন পাটের শাক তেমন লাকড়ি নাকি? আর একটা কথা কহে বলে জৈসাকে তাইসা মিলে রাজাকে মিলে রানী, আর ভূতকে বলে ভূতানি মিলে কানাকে মিলে কানি নাকি? ওই আর একটা ফের মেয়ে খাড়ি হেঁকে নেগেছে রে ভাই, না রে কয় শুনে ভাল লাগে না রে, কেমন কি? হায় রে হায় রে কপালের দোষ। বসে একটু শুনে লো, ছাইড়া দেবো, রাত হয়ে গেছে তো। তোমরা শুনো, বিহারের লোক জালসা বেশি শুনো, রাতকে রাত গোটা রাত জালসা শুনো, ওই লেগে তো জালসাটা গোছিয়া গাছিয়া এতক্ষণে নিয়ে আসছি, তো এরা উঠে এবার পালাইছে কেনে? হায় হায় হায়। কিছু মোটা হুঁশ লোক থাকে তো, কিছু বেটা ছেলেও মোটা হুঁশ, আর কিছু বেটি ছেলেও মোটা হুঁশ আছে দুনিয়াতে। আর কিছু ওনহানিও বেটা ছেলে থাকে। একজনের পুরুষটাকে জ্বর হয়েছে, তো পুরুষটাকে যে জ্বর হয়েছে তো কি করেছে, ওর স্ত্রীটার কাছে যা কয়েছে হাজি আর বাপ, ওর হাত পা গালা টিপছে, মাথা গালা টিপছে, কপাল গালা টিপছে, আর কয়েছে হাজি আর বাপ সেটি ভাত দেবো খেয়ে, কয়েছে হ্যাঁ জি রুটি পাকিয়ে দেবো হাতে দুটা লাগে। তো কি করবো, কাঠখোলার ভুজা নুন তেল দেওয়া হলদি দিয়া পেঁয়াজ রসুন দিয়ে একটা ডিম দেশি ডিম ভেঙে দিব। কইছে হয়ে গেলে আমি কিছু খাবো না গে মা, এ মা গে। তোমার পুরুষটা কয়েছে, ওর স্ত্রীটা ফের কি কয়েছে, ওগুলা কথা কয় না রে বাজি, এ বাজি রে। কহেন তা শালা যেমন মোটা হোস তেমন মোটা হোসনি, যেমন ও যেরকম পাগলা এরকমই পাগলি। হ্যাঁ আপনার বিহারের একটা ভিডিও ভাইরাল হয়েছে, বিহারের কি ভিডিও ভাইরাল হয়েছে শুনেছেন? একটা চ্যাংড়া বেলে বিদেশে দারু খেয়েছে, তো দারু খেয়েছে তো কেটা ফোন করে আবার শ্বশুরের বাড়িতে কয়ে দিয়েছে যে তোর জামাই দারু খেয়েছে। তো ওর শালাই যিনি ফের ওকে ফোন করে কয়েছে হ্যাঁ জি না না তুমি দারু খেয়েছো জি, হ্যাঁ আর শাশুড়ি শ্বশুর শুনলে ওর বেটিকে পাঠাইবে না। কইছে হ্যাঁ জি আমি দারু খাইছি। হ্যাঁ এত বড় কথা। না ওর শালাকে ফোন লালছে, দেখ হয়েছে কি কয়েছো জি, কই মাকে দাও, ওই ছোঁড়া খেপা মাকে ফোনটা দাও, তুমি কাঁদছো কেন জি? আমি কাঁদি না। তুমি কাঁদো না? কয়েছে না। তো মাকে দাও। তখন ওর মাকে দিয়েছে ফোনটা, ওর মা কয়েছে কি খবর রে বাজি, কি কয়েছে রে বাবা, কি কহ? কয়েছে হ্যাঁ জি মা, তোমার আমি জামাই কেমন তুমি জানো না মা? তোমার যেগুলা তোমার বহুরা তোমার বেটিরা যেগুলা কথা কয়েছে আমি আমার জিন্দা মুখ দেখতে পাবে না মা। ইনশাল্লাহ আমি বিষ কিনালে সেজ মরে যাব মা। তো তোমার বেটিকে দাও, খেপার বাটা গেলা কথা যাতে খবরদার শুনতে না পায়, ফালতু কথা মুখ দিয়ে যাতে বাহির না হয়। ওর শাশুড়ি কয়েছে, কয়েছে না আমার তোমার বেটিকে দাও। তোমার বেটিকে ফোনটা দিয়েছে, তখন কয়েছে কি কয়েছে জি, স্ত্রীটা কয়েছে কি কয়েছে জি, মা গে তোকে কি গনে বিয়ে করেছিল গে মা। কত খ্যাপার খ্যাপা, যার ভিডিও ভাইরাল এখনো হয়ে আছে, ভাইরাল সবাই মোবাইলে দেখছে। খ্যাপা কানছে আর ওর স্ত্রীকে মা কয়েছে, মা গে হার ছেলেটাকে দেখিস গে মা, তুই অন্য ঘরে যাইস না গে মা, তুই হার নামটা লিয়ে থাকিস গে মা। কি করছে ওগুলা কথা কেন কইছ জি, সরম লাগছে জি, এরকম করে কইছে। ওর স্ত্রীটা কইছে ই খ্যাপা কাইনা চলে মাগে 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 করে কাইনা চলে যাচ্ছে। আমি আরে খ্যাপা কোন গাছে ধরা খ্যাপা রে, হ্যাঁ স্ত্রীকে কেউ এরকম করে কথা কয়েছি। তো দেখেন ভাই যে ওইরকম মোটা হয়েছে তো হবে না, তোমরা ভালো করে Jalsa শুনো, ওয়াজ শুনো, তোমরা স্বামীকে ভালোবাসো, স্বামীকে খুশি রাখো, স্বামীকে সন্তুষ্ট রাখো। স্বামী যদি তোমার লেগে, তুমি যদি মরে যাও স্বামীর আগে, তোমার স্বামী যদি তোমার লেগে খালি দোয়া করে দেয়, তো তোমার জান্নাত যেতে কোনো অসুবিধা নেই, কোনো টেনশন নাই, নো টেনশন। জান্নাতে আপনার মনে খুশি হয়ে চলে যাবে, কোনো বাধা বিঘ্ন থাকবে না। আটটা জান্নাতের আটটা গেট আল্লাহ খুলে দিবে তোমার লেগে, যদি তোমার স্বামী খুশি থাকে, সন্তুষ্ট থাকে। চারটা কাজ নারী জাতিকে করতে হয়। কি কি চারটা কাজ জানেন? এক নাম্বার কাজ করতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। দুই নাম্বার রমজান মাসের রোজা রাখতে হবে। তিন নাম্বার নিজের ইজ্জত আবরুর হেফাজত করতে হবে। চার নাম্বার স্বামীর সেবা করতে হবে, স্বামীকে খুশি রাখতে হবে, সন্তুষ্ট রাখতে হবে। এই চারটা কাজ যদি পৃথিবীতে মা বোনেরা তোমরা করে যাও, তাহলে তোমরা তোমাদের জান্নাত যেতে আর কোনো অসুবিধা হবে না। তো তোমরা এই চারটা কাজ তোমরা করে যাবে, তাহলে কোনো অসুবিধা নাই। কিন্তু স্বামীকে সন্তুষ্ট রাখবে, খুশি করবে, স্বামী যেটাই কথা বলবে ওটাই শুনবে। কিন্তু এখনকার মেয়ে ছেলেরা স্বামীর সেবা ভালো করে করে না, কথাই শুনে না জি ভাই। এমনি সময় গল্প করছে করছে কোনো ব্যাপার নাই, আর যদি কহা যায় একটু খাস্তা না হয়ে গেছে, একটু পা গালা টিপ তোরে, তো টিপতে টিপতে এই নিন চলে এসছে যে খুবই খাস্তা না, আর চোখ বুঞ্জে চলে আসছে, কি যে ব্যাপার। ওই দিন বেলা আবার চোখ বুনছে, তো এরকম কোনোদিন যাতে না হয়, স্বামীর সেবা করো, তাবেদারি করো, খিদমত করো, তোমার স্বামী যেন খুশি থাকে, সন্তুষ্ট থাকে, তোমার লেগে কায়দা বাড়াবে, দোয়া করবে, সব সময় দান খয়রাত করবে, সাদকা করবে, তুমি জান্নাতে যাবে। আর যদি স্বামীকে তুমি ভালো না বাসো, তোমার স্বামী খুশি থাকবে, বুঝতে পারছো? তখন তোমার লেগে আর দোয়া করবে না, তোমার লেগে কোনো কথা বলবে না। যদি স্ত্রী মনের মতন না হয় ভাই, কত সমস্যা, কত ঝামেলা। আমার ভিডিওতে একটা গল্প শুনেছেন, আমি ভিডিওতে একটা মানে ইউটিউবে শুনেছেন, আমি একটা মানে এক জায়গায় বলেছিলাম, ভাইরা আমার, আমার যে টাকিকার স্ত্রী ছিল সেটা খাদিজার মতন। যখন আমি Jalsa করে বাড়ি আসতাম, রাত্রি দুটার সময়, তিনটার সময়, রাত একটার সময় যখন বাড়ি আসতাম, আমার বড় স্ত্রীটা যখন বেঁচে ছিল রে ভাই, তো যখন আমি গেটের কাছে এসে খালি একটু আওয়াজ দিতাম, আমার স্ত্রী চট করে ডেঁড়ির গেট খুলে দিত, পাটাম করে বাড়িতে চলে যেতাম। আর ভাই রে আমার, এখন যেটা স্ত্রী আমার আছে, ঘরের কাছে যায় গাড়ির হরেন খালি বাজে চলে যাচ্ছে, পোক পোক করে, গেট খুলে না, কেওয়াড় খুলে না। ভাই কি করবো লাস্টে, কতদিন যায় সূর্যাপুরি আমার বাড়ির পার্শ্বে রে ভাই, চাল লাগা লাগে বাড়ি, উসমার ঘর যায় আমরা সুদে রোজ। একদিন আর চলে গে উসমার ঘর ইলাহাবাদ, বুঝতে পারছেন তোমরা? বুঝতে পারছেন কি? আমরা চলে, তোমরা পারছেন? বুঝা পারছেন? আরে বাবু, একদিন আমরা রাত করে চলে গিয়ে, রাত দুই বাজে, দুই বাজে ঘর যাই দেখছু সিটি মারছু, হরেন বাজাছু, গেওয়ার খোল যায়নি, যখন আননি খোলে আমরা চলে গিয়ে আমার ঘরে বগলচ্ছে উসমারা সুজা পুরিলাম, উসমার ঘরে যে বড়কা এখানটা আগনা আছে, উসমার আগনাত গাড়ি খান ঢোকাই দেন, আর গাড়ি খান ছাড়া করা দে, বলব টলব মিঝাই দে, গাড়ির বিচাত মই নিনাই কেন দেখছু আমার কেওয়ার খান তো খুলবে নি, আর বাধর তো রল নিয়ে যাবে। তো সেনা ওহার ঘরত সুতে রয়ে গেল। বিহানে যখন ফাজিরে রক্ত ধল উঠাছেন, আমরা নামাজ পড়বা কেন? আর মসজিদত নামাজ পড়ে গাড়িলা যাচ্ছু তো দেখছু মূর্তির মাত্রা, মুলবি সাহেব নেক দেখছু ওয়াই মানে কেওয়ার খান খুলে দে, কোচ আলা বসলেন, মুই কইছে দুই পেন্ঠি লাগাব নাকি তক, মানে দু লাঠি দিব নাকি তোকে? হ্যাঁ, কখন কত রেতে সে তুই দেখো নালি। হ্যাঁ, তো কথা হলো কোনটা, যে ভাই মনের মতন স্ত্রী হতে হবে। ই মরে গেলে দোয়া করবো আর লেগেছি ভাই, কি দোয়া করবো যে নানি রে? মনের মতন হলে কেউ দোয়া করবে? দোয়াই করবো না তোর লেগে, আর ওর লেগে কাঞ্চি দোয়া করছি। তো মনের মতন হতে হবে, স্বামীকে খুশি রাখবে, সন্তুষ্ট রাখবে, তোমার স্বামী সব সময় খুশি থাকবে, সন্তুষ্ট থাকবে, তোমার লেগে দোয়া করবে। ভাইরা আমার, বন্ধুরা আমার, তোমাদেরকে নূর বনতে হবে, তোমরা নার বনে যেও না। আর নূর ছিলেন হযরত আয়েশা, আয়েশা ছিলেন নূর। কেমন আয়েশা নূর ছিল? মায়েরা আমার বোনেরা ভালো করে শুনেলেন। একদিনের ঘটনা, আল্লাহর নবীকে আয়েশা গোসল করাতে নিয়ে গেছে। বোনেরা আমার ভালো করে শুনেলেন, স্বামীকে গোসল করার জন্য নিয়ে গেছে। তো স্বামীকে যখন গোসল করার জন্য নিয়ে গেছে, তো আল্লাহর নবী একটা তক্তার উপরে চড়েছে। আর তক্তার উপরে চড়ে যখন করেছি কি আল্লাহর নবীর মাথার উপরে মুখে কুড়া কুড়া পানি ঢালতে লেগেছে। ওর মাথাতে পানি যেমন ঢালতে লাগা, আল্লাহর নবীর মাথাতে যেমন পানি ঢালতে লেগেছে, আল্লাহর নবী গোসল করছে, পানিগুলো যে বয়ে যাচ্ছে, তো পানিগুলো লাল হয়ে বয়ে যাচ্ছে। আল্লাহর নবী দেখছে কি পানি কেন লাল? আয়েশাকে বলল, আয়েশা রে, পানিটা লাল হয়ে কেন যাচ্ছে রে আয়েশা? আয়েশা বলল, স্বামী গো, যখন আপনি করেছিলেন কি তক্তার উপরে উঠেছিলেন আমি বুঝতে পারি নাই, তক্তার তলে আমার আঙুলটা ঢুকে গিয়েছিল, পাটা ঢুকে গিয়েছিল, আমার আঙুলটা কুড়া আঙুলটা তক্তাতে চেপে গেছে, আর লোকটা থেথিলা, লোকটা ডাইল হইয়া আমার পা দিয়ে চোচো করে রক্ত বের হচ্ছে, আর ওই রক্তটা পানির সঙ্গে বের হচ্ছে, লাল হয়ে পানি বয়ে যাচ্ছে, পানিগুলো বয়ে চলে যাচ্ছে। আল্লাহর নবী চট করে তক্তা থেকে নেমে গেলেন, আল্লাহর নবী চট করে তক্তা থেকে নেমে গেলেন। আর তক্তা থেকে নেমে যায় আর করেছি কি, আল্লাহর নবীকে আল্লাহর নবী বললেন, আয়েশা রে তোমার পাটা দেখি। চট করে পা দেখছে লোকটা থেথিলে ডাইল হয়ে গেছে, রক্ত বয়ে চলে যাচ্ছে। আল্লাহর নবী বলল, আয়েশা তুমি আগে কেন আমাকে বলনি রে আয়েশা? আহা, তুমি কেন আমাকে একটু আগে ইশারা দাওনি আমার পায়ে লেগেছে, আর তুমি উহ আ করলে না, তুমি উশ্বাস করলে না, কিছুই বললে না, কি ব্যাপার রে আয়েশা? আল্লাহ ঈসা আল্লাহ স্বামী গো, আমার একটা পায়ের কুড়া আঙুলটা থেতলেছে, যদি আমার পায়ের সবটি আঙুল যদি থেতলে যেত তবু আমি উশ্বাস করতাম না, উহা করতাম না, আপনাকে আমি কষ্ট দিতাম না, তকলিফ দিতাম না, আপনাকে ব্যথা দিতাম না। আমার তো একটাই লোক থেতলেছে, স্বামীকে কত ভালোবাসতেন রে ভাই। মায়েরা দেখেন বোনেরা আমার, স্বামীকে কত ভালোবাসতেন, লোক থেতলে যাচ্ছে তাও বলে না। এখনকার মেয়ে ছেলে হলে ওর লোকের উপরে যদি একটু গুল্লাটা পড়ে যায়, একটু থেতলে যায়, ওকে ঢ্যাক্কা মেরে ফেলবে, ঝরে মুখ পোড়ার বাটা মুখ পোড়া, তোর কপালে কি চোখ নাই না? আল্লাহ তোর কপালে চোখ দেয়নি, যদি আর পাটা কুচলে দিলি বলবে কিনা, একটি ধাক্কা দিয়ে উল্টে ফেলে দিবে।